বিতর্কিত হিন্দু পণ্ডিত চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর ভারতীয় মিডিয়া কিছু অসত্য তথ্য প্রকাশিত হয়। তারা দাবি করে, বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নির্যাতিত হচ্ছে এবং অনেকেই দেশ ছাড়ার চিন্তা করছেন। তবে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স জানিয়েছে, চিন্ময় ইস্যুতে এ ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়নি। এক ডিসেম্বর the হিন্দুর এক প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচ আগস্ট বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত সীমান্তে এক হাজার তিনশো তিরানব্বই বাংলাদেশি আটক হয়েছে। এর আগে জানুয়ারি থেকে চার আগস্ট পর্যন্ত এক হাজার একশো চুয়াল্লিশ জন বাংলাদেশিকে আটক করা হয়। অর্থাৎ সরকার পতনের পর হাজার হাজার মানুষ সীমান্ত পাড়ি দেওয়ার কোনো চেষ্টাই হয়নি। দু হাজার চব্বিশ সালে বিএসএফ তিন হাজার নশো সাত জনকে সীমান্তে আটক করেছে, যাদের মধ্যে ভারতীয় বাংলাদেশি উভয়ই রয়েছে। দু হাজার তেইশ সালে সংখ্যা ছিল পাঁচ হাজার পঁচানব্বই জন, যার মধ্যে তিন হাজার একশো সাঁইত্রিশ জন বাংলাদেশি। এছাড়া এক জানুয়ারি থেকে চার আগস্ট পর্যন্ত আটশো তিয়াত্তর জন ভারতীয় বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করেছে। সরকার পতনের পর পাঁচ আগস্ট থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত তিনশো অষ্টআশি জন ভারতীয় কোনো কাগজপত্র ছাড়াই বাংলাদেশে প্রবেশের চেষ্টা করেছেন। Desk report, Metro T V.